আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। লিথিয়াম আয়ন ব্যাটারি প্রচুর প্রচুর আমাদের চাহিদা ছিল, তো এখন একটু চাপটা কমছে আর আমারও ব্যাটারি স্টক শেষ, প্রায় শেষ পর্যায়ে। এখন আমার কাছে যে ব্যাটারিগুলো আছে সেটা হলো 16 থেকে 1700 এমএস, প্রচুর কালেকশন আছে। আর যদি কেউ নিতে চাচ্ছেন আমিও একবারে চিপ রেটে দেব, মাত্র 68 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সর্বনিম্ন আমরা 6 পিস দিই। যারা 6 পিস নিতে চাচ্ছেন আপনারা নিতে চাইলে নিতে পারেন। 16 থেকে 1700 এমএস আমরা দিতেছি মাত্র 68 টাকা এবং 18 থেকে 2000 এমএস 80 টাকা। আর যারা 2100 থেকে 2200 নেবেন এই 90টার ভিতরে থাকবে। আর এই শুধু এই ব্যাটারির সাথে কিন্তু আমাদের ব্যাটারির রেপিং আছে, ব্যাটারির ওয়্যার আছে, ব্যাটারির হোল্ডার আছে, ব্যাটারি আপনারা চাইলে ব্যাটারি প্যাক তৈরি করতে যে বিএমএসটা প্রয়োজন হয় সেটাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। হয়তো একটা খরচেই হয়ে যায়, আর ঝামেলা হইল না। তো চিপ রেটে দিতেছি। আর আমাদের এই সেলগুলো মানে ল্যাপটপের ব্যাটারির সেলগুলো একবারে নতুন। আর নতুন হওয়াতে একটা সুবিধা হলো কি, আপনার ব্যাটারির যে পারফরমেন্সটা এটা ভালো থাকে, যেহেতু ইউজই হয় না, নন ইউজ এই ব্যাটারিগুলো, এটার পারফরমেন্স আপনারা যেটাই করতে চান সেটাতেই ভালো একটা ব্যাকআপ পাবেন, ভালো একটা পারফরমেন্স পাবেন। আর এটা যেহেতু আমি সারা বাংলাদেশে এটা দিতেছি, যারা ব্যবহার করেছে তারা বলতে পারবে যে আসলে ব্যাটারির কন্ডিশনটা কেমন। তো যাই হোক, যারা নিতে চাচ্ছেন আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস বা মেসেজ দিতে পারেন যে ভাই আমার এত পিস ব্যাটারি লাগবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি। আর অবশ্যই আগে 100 টাকা আপনাদের কুরিয়ার চার্জটা দিতে হবে। কিছু কিছু এলাকায় 100 টাকার কিন্তু বেশি হয়, এটা আপনারা অনেকেই জানেন, 110 120 হয়ে থাকে। আবার ওয়েটেরও একটা বিষয় থাকে। তো ভালো মানের ব্যাটারি, ভালো মানের সেল থেকে আমরা যেটা নেই, আমি সেলটা আপনাদের দেখাবো যে আমরা কোন ধরনের সেল থেকে আমরা ব্যাটারিগুলো কালেক্ট করি। একবার নিউ সেল, আসলে যেই সেলগুলো কখনো ব্যবহার হয় নাই ওই সেলগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে দিতেছি। আর অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার সেল প্রয়োজন। আসলে ভাই আমরা সেল বিক্রি করি না, সেল বিক্রি করি না। আমরা প্রত্যেকটা ব্যাটারি লিটোকলা মেশিন দিয়ে চেক করে তারপর আপনাদের আমরা দেই। ওগুলো ব্যাটারিগুলো ভালো থাকে, এটা কমপ্লেন হয় না। তো আমরা একটা সেল আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন কিভাবে এই সেলগুলো আমরা ইয়ে করি। এই সেলটা আমি ভাঙবো, ভাঙার পরে ব্যাটারির যে কন্ডিশনটা সেটা আমি দেখাবো। আর এটাতে ভোল্টেজ কত থাকে সেটা আপনারা দেখবেন। একটা ভালো একটা ব্যাটারি কিন্তু ব্যাটারির ভোল্টেজ কিন্তু 4-এর উপরে থাকে, সেটাও আমি প্র্যাকটিক্যাল দেখাবো। আর এটা আমি ভেঙে আপনাদের দেখাবো যে এই ব্যাটারিটার ভিতরের কন্ডিশনটা কেমন। প্রত্যেকটা ব্যাটারি কিন্তু একবারে ইনটেক, একবার নিউ, তবে যে সব ব্যাটারি যে ভালো হয় তা না, কিছু কিছু ব্যাটারি কিন্তু পুরো 6টা ব্যাটারি খারাপ হয়। আসলে এটাই একটা ইয়ার বিষয়। তো আর যেগুলো ভালো হয়, এই যে দেখেন এটা ফ্রেশ, একবার ফ্রেশ ব্যাটারি, 6টা ব্যাটারি একবার ফ্রেশ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, যোগাযোগ করে নিতে পারেন। আর আমি ভোল্টেজটা দেখাই আপনাদের। এই ভোল্টেজটা, এটাও একটা ব্যাটারি আমরা টেস্ট করেছিলাম, দেখেন 4.3, কতটুকু পারফরমেন্স হলে ভালো হলে যে এই জায়গায় আসে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।